Tamluk loksabha কেন্দ্রের ইভিএম স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাট কেটিপিপি হাই স্কুল, আর সেই স্কুলের পেছনের চত্বর মেশারা গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, গাড়িতে করে কয়েকজন দুষ্কৃতীরা ওয়াকি টকি নিয়ে ঘোরাফেরা করছে, আর তারপরেই বিজেপি কর্মী সমর্থকরা ওই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ, পরে ওই যুবকরা স্থান পরিত্যাগ করে। বিজেপির অভিযোগ যে ইভিএম চেঞ্জ করার জন্য তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের ছেলেরা এসেছিল, তবে আমরা প্রতিরোধ করার পর পুলিশের সাহায্য নিয়ে বেরিয়ে চলে যায়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সকলেই শুনেছেন যে গতকাল রাত্রিতে তমলুক লোকসভার যেটা স্ট্রং রুম হিসাবে অবস্থান করছে কোলাঘাট থার্মাল পাওয়ার প্রজেক্টের অন্তর্গত কেটিপি হাই স্কুল, যে হাই স্কুলের স্ট্রং রুমের বাইরে আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের ওখানে আমরা কর্মী বিধায় ওখানে আমরা পাস নিয়ে বৈধভাবে অবস্থান করছি পাহারায়, তারা আর অপরদিকে একেবারে স্ট্রং রুমের ভিতরে যারা সিআইএসএফ এর জওয়ানরা, তারা যেভাবে আটো সাঁটোভাবে, যেভাবে তারা নিশ্ছিদ্র প্রহরীর ন্যায় তারা যেভাবে ওখানে পাহারা দান করছেন, তাতে তৃণমূল কংগ্রেস এবং তাদের সৃষ্ট আইপ্যাক তারা সকলেই দিশেহারা। তাই তারা ভেবেছেন তমলুক loksabha কেন্দ্রে দু লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে তারা পরাজিত হবে। তাই সেই পরাজয়কে জয়ের জায়গাতে নিয়ে আসবার জন্য তারা ইভিএম মেশিন লুট করবার জন্য চক্রান্ত করছিলেন। তার ফলস্বরূপ যখন তারা ভিতরে অংশে কিছু করতে পারছেন না, তখন ওই স্ট্রং রুমের পিছনে থেকে থাকা মেশোড়া গ্রামে ওই এলাকায় গিয়ে তৃণমূলের সৃষ্ট আইপ্যাকের দুটো প্রাইভেট গাড়ি এবং একটি মোটর সাইকেল, যেখানে একটি বিশেষ সম্প্রদায়ের লোকেরা গাড়ি নিয়ে গিয়েছিলেন, লোকজন নিয়ে গিয়েছিলেন, দিয়ে পিস্তল দেখিয়ে, বন্দুক দেখিয়ে এলাকার মানুষজনদের মধ্যে ভীতি সন্ত্রাস সৃষ্টি করেন।
কোলাঘাট থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.